তো হ্যালো বন্ধুরা, আবার চলে এসেছি। ঠিক এখন বাজে দুপুর সাড়ে বারোটা। তো এখন আবার লাইভে চলে এসেছি। আমার হাতে ঘড়ি নেই, তাও দেখছি। তো সবাই জয়েন্ট হয়ে যাও ফটাফট। যে যেটা থেকে আমার লাইভটা দেখছো প্লিজ কমেন্ট করবে। এখনই আসবে। Hi hello.
এসছে।
আসবে। তো সকল বন্ধুদেরকে জানাই অনেক অনেক ভালোবাসা, অনেক শুভেচ্ছা। তো সবাই একটু ফটাফট লাইভে জয়েন্ট হয়ে যাবে।
এরকম ভিডিও করা যায় না, ভিডিও কল।
হুম, টাইম না, দু মিনিট টাইম না। হাই দাদা, হাই দাদা। আমার বউ বলছে হাই দাদা।
হ্যাঁ,
হ্যাঁ, কেমন আছো? আমার বউ। হ্যাঁ হ্যাঁ, ভালো আছি। ভালো আছো তো?
আর কি করছে?
হ্যাঁ, বলো না। হ্যাঁ, কাজ করছি। ও কেন গো, কি হয়েছে গো? ভালো নেই কেন? দাদা বকেছে? আর দাদার সাথে ঝগড়া হয়েছে? আর ভিডিও করে নিয়ে আজকে আমার সাথে। তুমি আরেকবার ফোন করো, দেখো মাংসটা আসি যদি তাড়াতাড়ি। তো তাড়াতাড়ি রেডি করতে বলো, বলো আমি এখনই যাচ্ছি। মনে অনেক ব্যথা, ও সত্যি মনে অনেক ব্যথা, অনেক।
চলে যায়, যেতে যেতে আধ ঘন্টা লাগবে।
হ্যাঁ হ্যাঁ, তুমি ফোন করে বেরো, বলো আমি বেরোচ্ছি, মাংসটা রেডি করো তাড়াতাড়ি।
বালগুলো রেডি করবেন।
কি করবে না? দাদা বলে দিয়েছো তো রেডি করবে না মানে?
সাড়ে চোদ্দো কেজি,
মাংসটা না আসলে আমি কাজ শুরু করতে পারবো না।
সাড়ে চোদ্দো কেজি মাটন, বোনলেস চার কেজি,
বনলেসটা চার কিলো আছে, বনলেসটা ইয়ে বলো পকোড়া পিস করতে।
পকোড়া পিস
হ্যাঁ
ছোটো ছোটো, আর চিকেনটা চার।
হ্যাঁ। হাই হ্যালো। হাজার টাকার ব্যথা, হাজার টাকার আবার ব্যথা হয় নাকি? কেমন আছো ভাই? বাড়ি কোথায়? ভালো আছি, তুমি কেমন আছো? তুমি কোথা থেকে আমার অনুষ্ঠান দেখছো প্লিজ কমেন্টে জানাও। মটনটা সাড়ে চোদ্দো কিলো আছে তাই তো? পিসটা দেখবে, বলে পিসটা বেশি বড় না করতে। হ্যাঁ
বলে দিয়েছি দাদা।
বলে দিয়েছি তো, তাহলে অসুবিধা নেই। আর ওই পকোড়া পিসটা দেখে নেবে একবার, হ্যাঁ, চিকেন পকোড়াটা।
পকোড়া কি মিনি পকোড়া তো?
মিনি পকোড়া, ছোটো।
ছোটো ছোটো পিস।
হ্যাঁ হ্যাঁ। অঙ্কিতা কাপ্পা ধুর ছাপড়ি। হুম, যে যেরকম পারে বলে যায়। এই হচ্ছে, উম, কি বলো বলো। এত পকোড়া পকোড়া করছো, পকোড়া কি দেবে নাকি দাদা? হ্যাঁ, পকোড়া যারা যারা আমার অনুষ্ঠানে আস- আসছে তাদেরকে সবাইকে টিফিনে পকোড়া আর কফি খাওয়াবো। তো এখন চিকেনটা আনতে গেল, তারপরে পকোড়া বানাবো। চার পিস করে চিকেন পকোড়া দেবো আর এক কাপ করে কফি খাওয়াবো। অঙ্কিতা কাপালি ধুর ছাপড়ি, বাপরে বাপ, সব কেমন সব তোমরা। তো সবাইকে বলবো যারা যারা আমার চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করোনি, প্লিজ সবাই একটু সাবস্ক্রাইব করে দেবে। হুম, সবাইকে বলবো একটু পাশে থাকবে। আর কারো যদি কোনো বিষয়ে কিছু জানা থাকে ফেসবুক কিংবা ইউটিউবের ব্যাপারে, তো কমেন্টের মাধ্যমে জানাতে পারো। সেটা আসছে এখনো। ছাড়া আমার চ্যানেলে নতুন তাদেরকে জানাই অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। আশা করি সবাই ভালো আছো। সবাইকে বলবো কমেন্ট রাখতে, সবাই একটু কমেন্ট রাখবে, কমেন্ট ছেড়ে কেউ যাবেন না, সবাই কমেন্ট রাখবে। সাবস্ক্রাইব কি করতেই হবে সেটা আপনার ব্যাপার, আপনার যদি ভালো লাগে অবশ্যই করবেন, আর যদি না ভালো লাগে তাহলে করতে হবে না, কোনো দরকার নেই, ঠিক আছে। মানুষ যদি মানুষের যদি মানুষের পাশে না থাকেন তাহলে কি হবে বলুন? মানুষ জন্মটাই বৃথা হয়ে যাবে মানুষ হয়ে যদি মানুষের পাশে না থাকেন। কারো মনে ব্যথা, কারো মাথায় ব্যথা, কত ব্যথা, কত রকমের ব্যথা আছে। হ্যাঁ।
সবাইকে বলছি কমেন্ট রাখতে, সবাই কমেন্ট রাখুন, কারণ আপনারা এখন সিসিটিভির আন্ডারে আছেন, তাই বলছি সবাই কমেন্ট করুন বেশি বেশি করে। আমি কিন্তু সব দেখতে পাচ্ছি। ও দাদা, বৌদি কি রান্না করেছে? আরে বৌদি রান্না করেছে কিন্তু আমাকে খেতে দেয়নি জানো। বৌদি রান্না করেছে কিন্তু আমাকে খেতে দেয়নি, একবারে বলেও নি যে রান্না হয়ে গেছে খাও। Hi, hello. কত যে সাগর নদী পেরিয়ে এলাম আমি, কত পথ হলো যে পার। হ্যাঁ জামাইবাবু কেমন আছো? আজকে কি বিরিয়ানি বানাবে না? না, আজকে বিরিয়ানি বানানো হবে না, আজকে একটা রান্নার কাজে এসেছি তো সেখানেই আছি, তো আজকে বন্ধ আছে। ভাইয়া কেমন আছেন? হ্যাঁ ভালো আছি, ভালো, আপনি ভালো আছেন? তাহলে কি আপনি না খেয়ে আছেন? না, না খেয়ে থাকবে কেন? চা খেলাম, চা খেয়ে আছি, না খেয়ে থাকবো কেন? আর এখন এখানে রান্না করবো, তারপরে খাবো। খিচুড়ি বানাবো এখন, খিচুড়ি খাবো, তারপরে রাতের ডিনার রেডি করব। আজকে মেনুতে অনেক কিছু আছে, ভেজ পকোড়া, চিকেন পকোড়া, তারপরে কফি, ভেজ ইয়ে ফিশ ফ্রাই, ঝুরি আলু ভাজা, মাছের মাথা দিয়ে মুগের ডাল, পটল চিংড়ি, দই কাতলা, তারপরে মাটন, অবলিক চিকেন, চাটনি পাঁপড়, সন্দেশ, আইসক্রিম, রসগোল্লা, পাস পাস, তারপরে ধন্যবাদ। এই হচ্ছে আজকের মেনু।
আমার বোন কি আমাকে খুঁজে পেয়েছে? বোনকে বলেছিলাম, কিন্তু বোন এখনো বুঝতে পার পেরেছে, কিন্তু তোমার ইয়েটা এখনো খুঁজে পায়নি। সায়ন্তিকা, তাই তো, সায়ন্তিকা। আচ্ছা তুমি একটা কাজ করো সায়ন্তিকা, তুমি আমার ফেসবুক পেজে যাও, ফেসবুক পেজে গিয়ে না তুমি একবার ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠিও, হ্যাঁ, বীরেন জুপাতে, তাহলে আমি ওইখান থেকে তোমাকে পুরো ডিটেলস দেখে নিতে পারবো। না দেখো এখানেই তোমাদের দিদিভাই আছে। এই, আহ, পটল আলুর তরকারি ভেন্ডি ভাজাটা দিয়ে ভাত খেয়ে ফেলো। পটল আলুর তরকারি ভেন্ডি ভাজাটা দিয়ে ভাত খেয়ে ফেলো। আজকে কোনোটা ভালো হয়নি, ঠিক আছে? পটল ভাজা, পটল আলুর তরকারিও ভালো হয়নি, ভেন্ডি ভাজাও ভালো হয়নি। পটল আলুর তরকারি থেকে কাঁচা কাঁচা গন্ধ বেরোচ্ছিলো, আর ভেন্ডি ভাজায় নুন হয়নি, কাঁচা কাঁচা লাগছিল। রান্না বান্না একটু মন দিয়ে করো, হ্যাঁ। তোমার দিদি, তোমাদের দিদিভাই আমাকে কমেন্ট করছে, সকালে ঝগড়া ঝামেলা হয়েছে তো, তাই ডাইরেক্ট কিছু বলছে না। আমি অনুষ্ঠান লাইভ করছি, লাইভে এসে আমাকে মেসেজ করছে, তাই আমিও বললাম যেটা সত্যি। আমাদের ঝামেলা হয় না সেরকম, ওই টুকটাক ছোটোখাটো জিনিস নিয়ে হয়। তাই তো বলবে যে খাইনি ভাত, তাহলে এখন আবার বলছো ভালো হয়নি। এই তো বলবে, বললে খাইনি ভাত, তাহলে তাই তো বললে খাইনি, তাহলে ভাত আবার বলছো ভালো হয় না। নিজেই সেরা রাঁধুনি। তা কি বলবো, রাঁধুনির মুখে যদি খাবার ভালো না লাগে রাঁধুনি তাহলে কি বলবে? সত্যি কথাই তো বলবে। ও হাই হ্যালো, সবাইকে কমেন্ট রাখতে বলছি, সবাই কমেন্ট রাখবে, বেশি বেশি করে কমেন্ট করো। হ্যাঁ, আর কে কোথা থেকে আমার অনুষ্ঠানটা দেখছো প্লিজ কমেন্টের মাধ্যমে জানাবে। তো ভাইয়া আপনার বাসা কোথায়? আমার বাসা হচ্ছে ইন্ডিয়া, মানে কলকাতাতে। এই সোফাটা এত গদি না, বসলেই ঢুকে পড়ি ভিতরে। স্যার বলুন, তাহলে কোনো ব্যবস্থা হলো?
এই তো। হ্যাঁ।
হবে তো?
হুম। এই যে,
জিতেন নেই, ও মটন আনতে গেছে, পান্ডুয়া পাঠালাম।
আমার এদিকে ভাতটা খাবো বলে তারপরে রান্নাই হয় না।
আরে খিচুড়ি রান্না করবো এখন, মটনটা নিয়ে আসুক, মটনের চর্বি দিয়ে বানাবো।
বাড়িতে খেয়েছি ওরা।
মানে ভোলাকে ডাকো।
ওরা ভোলা।
মটনের চর্বি দিয়ে খিচুড়ি কে কে খেয়েছো হাত তোলো। আজকে সেই হবে, বৃষ্টি হচ্ছে তো বাইরে। সবাইকে বলছি সবাই একটু কমেন্ট রাখবে, হ্যাঁ কেউ কমেন্ট করবে, সবাই একটু কমেন্ট করবে। আর সবাইকে বলবো একটু আমার এই ছোট্ট চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে, সবাই একটু পাশে থাকবে। হ্যাঁ, কারণ তোমরা যদি অনুষ্ঠানে না আসো আর অনুষ্ঠান করতে ভালো লাগে না, মানে একা একা বোর হয়ে যায়, কতক্ষণ থাকবো একা একা যদি তোমরা যদি না আসো অনুষ্ঠানে, তোমরা যদি কথাই না বলো। হুম, ঘুম পেয়ে গেছে। হুম।
তো বন্ধুরা সবাই কমেন্ট করো, ঘুম পেয়ে যাচ্ছে, কাজ করতে হবে, ঘুমালে হবে না, অনেক কাজ আছে, রাত বারোটা বেজে যাবে বাড়ি যেতে আজকে। ঠিক আছে চলো, কেউ এখন কমেন্ট করবে না, আজকের মতো অনুষ্ঠান এখানে শেষ করছি। চলো টাটা বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।